সাকিব খান দশতলায় উঠে বসে পা ঝুলাচ্ছেন, হ্যাঁ এমনটাই মন্তব্য করলেন এবং সাকিব খানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন। তো আসেন তার মুখ থেকে আমরা কথাগুলো শুনি, এরপর আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। সঙ্গে থাকার আমন্ত্রণ রইল।
যে কোনোটাই যা দেখবেন সাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি না, কোনো কথা কয় না, চুপচাপ মুখে তালা মেরে থাকে। কেন তো দশতলার উপরে বসে পাও ঝুলাইতেছে, এমন না যে পাও এরকম করে রাখছে, পাও ঝুলাইতেছে রে ভাই। ও তো অবস্থানের বাইরে, যে কেউই চাইলে ওর পাও ধরে টাইনা নামাইতে পারবে না। তা খামা খাও আগে বলবে কেন যে আমার পায়ে কেউ ছোঁয়া দিছে।
তবে হ্যাঁ, সাকিব খান অবশ্যই দশতলা উপরে বসে তার পা ঝুলাচ্ছে। এর ব্যাখ্যা, হ্যাঁ এর ব্যাখ্যা হলো যে বাংলাদেশের সকল নায়কের থেকে একদম শীর্ষ অবস্থান করতেছে সুপারস্টার সাকিব খান। কেননা সাকিব খান প্রত্যেকবার মাত্র একটা সিনেমা নিয়ে আসে আর ওই একটা সিনেমা বাকি সিনেমাগুলোকে হারায় ফেলে এবং সিনেমা হলগুলোতে বেশিরভাগ সাকিব খানের সিনেমা চলে। কেননা সাকিব খানের সিনেমা চললেই হলগুলো চলবে এবং দর্শকরা বেশি বেশি সাকিব খানের সিনেমাগুলো দেখতে আসবে। সাকিব খানের আরেকটা ভালো দিক হলো যে তাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করলে, তাকে নিয়ে কেউ উল্টাপাল্টা মন্তব্য করলে তিনি কোনো প্রকার কথা বলেন না, তিনি কোনো প্রকার পাল্টা জবাব দেন না, তিনি সবসময় চুপচাপ থাকার চেষ্টা করেন। আর এটাই হয়তো সুপারস্টার সাকিবের বৈশিষ্ট্য। তবে রিসেন্ট তিনি সিনেমা অঙ্গনে পঁচিশ বছর ক্যারিয়ার সম্পন্ন করলেন। আপনি কি বুঝতে পারতেছেন যে সাকিব খান একটানা পঁচিশ বছর সিনেমাগুলো করতেছেন এবং তার রিসেন্ট আপকামিং সিনেমা হলো তুফান, যেটি ঈদুল আজহায় রিলিজ হবে। ইতিমধ্যে তুফান সিনেমার গান এবং টিজার আপলোড হয়েছে। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে এবং শীর্ষে অবস্থান করতেছে সাকিব খানের তুফান সিনেমার টিজার এবং তুফান সিনেমার গান। এছাড়াও সাকিব খানের আপকামিং সিনেমার মধ্যে বেশ কয়েকটা সিনেমা এখনো রয়েছে, যেমন অনন্য মামুনের শের সিনেমা, সাহেব চন্দন পরিচালিত সাহেব সিনেমা, আবার অনন্য মামুনের দরদ সিনেমা। তো এরকম সিনেমা কিন্তু একের পর এক আসতে চলেছে। দর্শক, দেখা যায় সাকিব খান আরো কোন কোন সিনেমায় কাজ করেন, আমরা কিন্তু একে একে তার সম্পর্কে আপডেটগুলো জানতে পারবো। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।